কাল পবিত্র জন্মাষ্টমী। এই দিন ভুলেও খাবেন না এই ৩টি সবজি, কারণ বিশ্বাস করা হয় এতে জীবনে নেমে আসতে পারে আর্থিক কষ্ট, অশান্তি, রোগব্যাধি এবং সংসারে দুর্ভাগ্য। এক ভুল খাদ্য বা আচরণ এই জন্মাষ্টমীর দিনে আপনার সংসারে নিয়ে আসতে পারে অকারণ অসুখ, আর্থিক ক্ষতি ও দুর্ভাগ্য। হ্যাঁ, ঠিক শুনেছেন। আজকে আমরা জানব সেই বিশেষ ৩টি সবজি যা এই পবিত্র দিনে একদমই খাওয়া উচিত নয়। ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি। সনাতন হিন্দু শাস্ত্র মতে ভগবান বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণ এই দিনে মথুরায় আবির্ভূত হয়েছিলেন। তাই এই দিনকে ধরা হয় বছরের অন্যতম পবিত্র তিথি। জয় ভগবান শ্রীকৃষ্ণ। স্কন্দপুরাণে উল্লেখ আছে, ভক্ত যদি জন্মাষ্টমীতে ব্রত পালন করেন তার সমস্ত পাপ নাশ হয় এবং তিনি পুনর্জন্মের বন্ধন থেকে মুক্তি পান। পদ্মপুরাণে বলা হয়েছে, ভক্তি ও শ্রদ্ধা সহকারে এই ব্রত পালন করলে ভগবান বিষ্ণু ভক্তের সমস্ত কামনা পূর্ণ করেন। গরুড় পুরাণে বলা হয়েছে, যিনি জন্মাষ্টমীর ব্রত সঠিকভাবে পালন করেন তিনি নিজের ও পরিবারের মঙ্গল নিশ্চিত করেন এবং ভগবানের অশেষ কৃপা লাভ করেন। ভবিষ্যৎ পুরাণে বলা হয়েছে, জন্মাষ্টমীর উপবাস করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং এতে কোনো সন্দেহ নেই যে এই ভক্তরা ঈশ্বরের গমন লাভ করেন। আজ থেকে প্রায় ৫২৫১ বছর আগে দ্বাপর যুগে মথুরা নগরীতে কংসের কারাগারে দেবকী ও বসুদেবের সন্তান হিসেবে জন্মগ্রহণ করেন ভগবান কৃষ্ণ। তিনি ছিলেন অধর্ম ও অন্যায়ের বিনাশকারী। ভগবত গীতার চতুর্থ অধ্যায়ে ভগবান কৃষ্ণ বলেন, ইদা ইদাহি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাতান সিজমোহ পরিত্রাণায় হি সাধুনাং বিনাশয়ে চুদুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ যখনই ধর্মের অধপতন ঘটে এবং অধর্মের উৎকর্ষ ঘটে, তখনই আমি সাধুদের পরিত্রাণ, দুষ্টের বিনাশ এবং ধর্ম সংস্থাপনার জন্য পৃথিবীতে অবতীর্ণ হই। প্রকৃতপক্ষে যুগে যুগে স্বয়ং ভগবানই ধর্ম রক্ষার জন্য পৃথিবীতে অবতার রূপে প্রহন। অনেক ভক্ত জন্মাষ্টমীর দিনে উপবাস করেন, মধ্যরাতে কৃষ্ণের জন্ম মুহূর্তে পূজা করেন এবং তারপর ফল বা নিরামিষ আহার গ্রহণ করেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী জন্মাষ্টমীর দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ। বাস্তুদোষ ও গ্রহদোষের প্রতিকার, পূর্ণ স্নান ও দান করার জন্য এটি বিশেষভাবে উল্লেখযোগ্য। নমস্কার বন্ধুরা, আজকের এই নতুন পর্বে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আজ আমরা জানব জন্মাষ্টমী সম্পর্কে একটি বিশেষ তথ্য, যা স্বয়ং ভগবান কৃষ্ণই বলেছেন। সেই অনুসারে জন্মাষ্টমীর দিনে ৩টি বিশেষ সবজি একদমই খাওয়া উচিত নয়, কারণ এগুলি খেলে পরিবারের সদস্যদের ওপর নেমে আসতে পারে নানান রোগ, স্বাস্থ্য সমস্যা এবং অশান্তি। আপনার ভালো কাজ বা সুন্দর কথাও ভুলভাবে বোঝা যেতে পারে, রোজগারের টাকা অকারণে ব্যয় হয়ে যেতে পারে এবং জীবনে দেখা দিতে পারে আর্থিক ক্ষতি ও দুর্ভাগ্য। বন্ধুরা, জন্মাষ্টমীর ব্রত পালন না করলেও এই ৩টি সবজি এড়ানো অত্যন্ত জরুরি, কারণ এগুলির সঙ্গে জড়িত বাস্তুদোষ ধীরে ধীরে সংসারে নেতিবাচক শক্তির জন্ম দেয়। তাই শাস্ত্রের এই উপদেশ মেনে চলা আমাদের পরিবারের সুস্থতা ও সুরক্ষার জন্য অপরিহার্য। ভিডিওর পরবর্তী অংশে আমরা জানব সেই ৩টি নিষিদ্ধ সবজি কি কি, কেন এগুলি এড়ানো জরুরি এবং জন্মাষ্টমীর দিনে কি খাওয়া উচিত। এছাড়াও আমরা জানব কৃষ্ণ জন্মাষ্টমীর ৪টি বিশেষ ও শক্তিশালী উপায় বা টোটকা, যা করলে সংসারে সুখ, সমৃদ্ধি এবং আয় বৃদ্ধি পায়। জ্যোতিষপঞ্জিকা অনুযায়ী ২০২৫ সালের ১৫ই আগস্ট শুক্রবার রাত ১১:৫১ মিনিটে অষ্টমী শুরু হবে এবং ১৬ই আগস্ট শনিবার রাত ৯:৩৫ পর্যন্ত চলবে। রোহিণী নক্ষত্র শুরু হবে ১৫ই আগস্ট রাত ৪:৪০ মিনিটে এবং শেষ হবে ১৬ই আগস্ট রাত ৩:১৮ মিনিটে। জন্মাষ্টমীর ব্রত ও উপবাস পালন হবে এই সময়ে। নিশীথকালীন পূজার শুভ মুহূর্ত হল রাত ১১:১৪ থেকে রাত ১২:০১ পর্যন্ত। পালনের সময় নির্ধারিত হয়েছে ১৭ই আগস্ট রবিবার ভোর 5টা বেজে 18 মিনিট থেকে সকাল 9:33 পর্যন্ত। এই জন্মাষ্টমীতে শাস্ত্রের নির্দেশ মেনে চলুন, উপবাস পালন করুন এবং ভগবান কৃষ্ণের আশীর্বাদ লাভ করুন। বন্ধুরা, জন্মাষ্টমী ব্রত পালনের পেছনে একটি পবিত্র কাহিনী প্রচলিত আছে। প্রাচীনকালে মথুরা নগরে কংস নামে এক নিষ্ঠুর রাজা ছিল, যিনি ভগবান কৃষ্ণের মামা ছিলেন। এক দেব বাণী শুনে তিনি জানলেন দেবকীর অষ্টম সন্তানই তার মৃত্যুর কারণ হবে। ভয় পেয়ে কংস দেবকী ও বসুদেবকে কারাগারে বন্দী রাখেন এবং তাদের ৬টি সন্তানকে হত্যা করেন। সপ্তম গর্ভে জন্ম নেওয়া বলরাম কংসের হাত থেকে বাঁচতে যোগমায়ার কৃপায় রোহিণীর গর্ভে স্থানান্তরিত হন। এরপর ভাদ্রমাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রাত 12টায় অষ্টম সন্তান হিসেবে জন্ম নেন ভগবান krishna. অনেক ঘটনার পর krishna বড় হয়ে কংসকে পরাজিত করেন এবং ধর্ম পুনঃপ্রতিষ্ঠা করেন। জন্মাষ্টমীর দিনে কিছু সবজি ও খাবার শাস্ত্র অনুযায়ী নিষিদ্ধ। প্রথমটি হল লাউ। এই দিন বাড়িতে লাউ রান্না করা বা খাওয়া যাবে না। আয়ুর্বেদ শাস্ত্র অনুযায়ী লাউ শরীরে বাজু, পিত্ত ও কফের ভারসাম্যহীনতা তৈরি করে এবং জন্মাষ্টমীর দিনে খেলে অসুখ ও অশান্তি বাড়ায়। এছাড়াও এই দিন আমিষ জাতীয় খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মসুর ডাল ইত্যাদি এড়ানো উচিত। দ্বিতীয় নিষিদ্ধ সবজি হল বিট ও গাজর। যদিও এগুলো ভিটামিন ও মিনারেলে সমৃদ্ধ, শাস্ত্রমতে এগুলো তামসিক এবং বেশি পরিমাণে নেতিবাচক শক্তিকে আকর্ষণ করে। বৈজ্ঞানিকভাবে বলা যায়, এই সময়ে বিট ও গাজরে ছোট পোকা ও জীবাণুর জন্ম হতে পারে। তাই জন্মাষ্টমীর দিনে বাড়িতে এগুলো রান্না বা খাওয়া একদম এড়ানো উচিত। বন্ধুরা, জন্মাষ্টমীর দিনে কোনো প্রকার নেশাজাতীয় বা অস্বাস্থ্যকর খাবার গ্রহণ করা উচিত নয়। চা, কফি, বিড়ি, সিগারেট, পান, মদ ইত্যাদি এদিন একেবারেই এড়াতে হবে। শাস্ত্রে বলা হয়েছে, জন্মাষ্টমী পালন করা আমাদের সকলেরই ধার্মিক কর্তব্য। যারা ব্রত পালন করবেন তাদের উচিত পঞ্চর্বিশ্ব ও নিষিদ্ধ খাবার এদিন এড়ানো। তবে এই সময় খাওয়া যাবে তরমুজ, আনারস, লেবু, আম, কলা, পাকা পেঁপে, দুধ, দি, ছানা, সন্দেশ, ঘি, নুন ছাড়া মাখন, আলু, গোলমরিচ, শ্যামাচাল এবং পানি বা ফলের আটা দিয়ে তৈরি খাবার। এই দিন তুলসী পাতা ও তুলসী মঞ্জরি দিয়ে ভগবান কৃষ্ণের পূজা করুন। কৃষ্ণের অষ্টোত্তর শতনাম জপ করুন বা গীতা পাঠ ঘোশ্রবণ করুন। রাতে প্রদীপ জ্বালিয়ে হরিনাম করার মাধ্যমে সংসারে সুখ ও শান্তি আসে। পরের দিন নবমীতে কোনো ব্রাহ্মণ বা গরিবকে দান করে ব্রত ভঙ্গ করুন। জন্মাষ্টমীর পারণ মন্ত্র: সর্বায় সর্বেশ্বর সর্বপতায় সর্বসাম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। উপবাস ভঙ্গ করার সময় এই মন্ত্র পাঠ করে কৃষ্ণের প্রসাদ গ্রহণ করুন। পারণের পর বলবেন, ভূতায় ভূতেশ্বরায় ভূতপাতায় ভূতসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। জন্মাষ্টমীর দিনে কলহ, মিথ্যা, পরনিন্দা, ক্রোধ, ঈর্ষা ও সহবাস সম্পূর্ণভাবে নিষিদ্ধ। যারা ভোগ বা প্রসাদ তৈরি করবেন তারা রান্নায় সাধারণ লবণের পরিবর্তে সিদ্ধ লবণ এবং সর্ষের তেলের পরিবর্তে ঘি ব্যবহার করবেন। বন্ধুরা, এবার আমরা জানব krishna জন্মাষ্টমীর চারটি বিশেষ ও শক্তিশালী উপায় বা টোটকা, যা করলে সংসারে সুখ ও সমৃদ্ধি আসে। জন্মাষ্টমী কেবল পাপমোচনের জন্য নয়, এটি সুখ, সমৃদ্ধি, সৌভাগ্য ও সাংসারিক শান্তি লাভের জন্য বিশেষ দিন। প্রথম উপায়, জন্মাষ্টমীর দিন ভগবান কৃষ্ণকে মাখন ও মিশ্রি সহ তুলসী পাতা দিয়ে ভোগ দিন। এর ফলে পারিবারিক কলহ দূর হয় এবং সংসারে শান্তি আসে। দ্বিতীয় উপায়, শিশু গোপালের মূর্তিকে দুধ, মধু ও দি দিয়ে স্নান করান, তারপর নতুন বস্ত্র পরান। এর ফলে নিঃসন্তান দম্পতির সন্তান লাভের সম্ভাবনা বৃদ্ধি পায়। তৃতীয় উপায়, রাতে গোবর ও গঙ্গাজল দিয়ে বাড়ির মূল দরজার সামনে ওম বা পায়ের চিহ্ন আঁকুন। এতে বাড়িতে নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে না এবং পরিবেশ পবিত্র থাকে। চতুর্থ উপায়, তুলসী গাছের সামনে দাঁড়িয়ে ভগবান কৃষ্ণের নাম জপ করুন এবং এক মুষ্টি চাল দান করুন। এতে অর্থকষ্ট ও ঋণ সমস্যা দূর হয়। বন্ধুরা, জন্মাষ্টমীর দিনে শাস্ত্র অনুযায়ী তৃতীয় নিষিদ্ধ সবজি হল মূলো বা মূলা। এই দিন কখনোই মূলো বা মূলো শাক রান্না করবেন না। শাস্ত্র মতে মূলো এই দিনে নেগেটিভ শক্তি আকর্ষণ করে, যা সংসারে অশান্তি ও অকল্যাণ ঘটাতে পারে। পরিবারের কোনো সদস্যই জন্মাষ্টমীর দিনে মূলো বা মূলো শাক খাওয়া উচিত নয়। এই দিন মূলো খেলে বাড়িতে অসুস্থতা ও অশান্তি দেখা দিতে পারে। তাই জন্মাষ্টমীর দিনে কোনোভাবেই মূলো বা মূলো শাক গ্রহণ করবেন না। এছাড়াও এই দিনে চুল কাটানো, খোটকর্ম করা এবং নখ কাটা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। প্রথম নিষিদ্ধ সবজি লাউ। লাউ খেলে শরীরে বাজু, পিত্ত ও কফের ভারসাম্য বিঘ্নিত হয়। জন্মাষ্টমীতে লাউ খেলে বাড়িতে অসুখ সমস্যা বাড়তে পারে। দ্বিতীয় নিষিদ্ধ সবজি বিট ও গাজর। যদিও এগুলিতে ভিটামিন ও মিনারেল আছে, শাস্ত্রমতে এগুলো তামসিক এবং নেগেটিভ শক্তি আকর্ষণ করে। এই সময় এগুলিতে ক্ষুদ্র জীবাণু জন্মায়, যা পরিবারে অসুখ ও অশান্তি আনতে পারে। তৃতীয় নিষিদ্ধ সবজি মূলো। মূলো এই দিনে নেগেটিভ শক্তি টানে। বাড়িতে মূলো খেলে অসুস্থতা ও দুর্ভাগ্য প্রবেশ করতে পারে। এছাড়াও চুল কাটা, নখ কাটা ও খোটকর্ম এই দিনে নিষিদ্ধ। বন্ধুরা, এদিন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মসুর ডাল ইত্যাদি তামসিক খাবারও এড়িয়ে চলুন। জন্মাষ্টমী উপবাস করুন। মধ্যরাতে কৃষ্ণের জন্ম মুহূর্তে পূজা করুন। ফল বা নিরামিষ আহার গ্রহণ করুন। তুলসী পাতা দিয়ে ভগবান কৃষ্ণকে ভোগ দিন। গোপালের মূর্তিকে দুধ, মধু ও দিয়ে স্নান করান এবং নতুন বস্ত্র পরান। গোবর ও গঙ্গাজল দিয়ে বাড়ির মূল দরজার সামনে ওম বা পায়ের চিহ্ন আঁকুন। এই চারটি বিশেষ উপায় বা টোটকা করলে সংসারে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসে। বন্ধুরা, জন্মাষ্টমী শুধুই পাপমোচনের দিন নয়, এটি সুখ, সৌভাগ্য ও সমৃদ্ধি আনার দিন। ব্রত পালন করুন, শাস্ত্রের নির্দেশ মেনে চলুন এবং পরিবারের সবাইকে সুস্থ ও নিরাপদ রাখুন। যেখানে ভগবান কৃষ্ণের স্মরণ, সেখানে অন্ধকার নেই। যেখানে ব্রত, পূজা ও ভক্তি, সেখানে সুখ ও সমৃদ্ধি অনিবার্য। আজকের পর্বের শেষে বলতে চাই, জন্মাষ্টমী শাস্ত্র অনুযায়ী পালন করুন, তিনটি নিষিদ্ধ সবজি এড়িয়ে চলুন এবং চারটি শক্তিশালী উপায় অনুসরণ করুন। এতে আপনার সংসারে শান্তি, আয় বৃদ্ধি ও মানসিক সমৃদ্ধি নিশ্চিত হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, শেয়ার করুন যাতে অন্যরাও জানেন, এবং মন্তব্যে জানান আপনি কোন উপায়টি পালন করবেন এই জন্মাষ্টমী। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে এসেছে। ভগবান কৃষ্ণের কৃপায় আপনারা সবাই সুস্থ ও ভালো থাকুন, এই প্রার্থনা করি। আজ তাই এখানেই শেষ করলাম। জয় ভগবান krishna, জয় গুরু, রাধে রাধে।